বাবা নিজে থেকে দিতে চাইলে নেওয়া যাবে কিনা? বিয়ে করার সময় টাকা চেয়ে নেবেন যদি আপনি ইন্টারন্যাশনাল ফকিরের বাচ্চা ভিখারি থাকেন। চেয়ে নেওয়াটা হচ্ছে হারাম, ইন্টারন্যাশনাল ভিখারির পরিচয়, এ জুতা খাওয়া ভিখারি। আর যদি শ্বশুর নিজ ইচ্ছাতে দেয়, আল্লাহ তোমাকে টাকা দিয়েছে, তুমি খুব বেটিকে দিবে, জামাইকে দিবা, এমন ভাবে দাও যেন গরিবের বেটি কষ্ট না পায়, নাকি বলেন? তো এখন কিছু লোকের চামাড়ে টাকা হয়েছে, এই বেটা চার চাক্কা দিবে তো তিন চাক্কার এলাকাতে লাগাচ্ছে, দেখ আমার জামাইকে আমি চার চাক্কা দিচ্ছি। তো গাধার বেটা তুই যখন দিবি তো লুকিয়ে দিয়ে দে, তোর কারণে 10টা ছেলে আরো খারাপ হচ্ছে। এ ছেলে পেলে চিন্তা করছে শালা আব্দুল মুস্তাফা চার চাক্কা পেল ভাই, আমরাও বড় লোকের বেটিকে বিয়ে করবো, চার চাক্কা পাবো। বুঝতে পারছেন? একটা ছেলে একটা ছেলেকে বলছে, হবে গাড়ি কবে নিবি? তো যাই বোকা, বিয়ে করে শ্বশুর তো দিবে, তো আমি কিনবো কি করতে ফালতু। কত বড় ফকিরের বেটা চিন্তা করছেন? তো মানুষ এখন ফকিরের দিকে চলে গেছে। এই জন্য আপনাকে আল্লাহ দিয়েছেন, আপনি দিবেন এমন ভাবে, আপনার জামাই আছে আপনি খুশি মনে দিতে পারেন ভাই, বেটিকে দিতে পারেন, তো এমন ভাবে দেন যেন গরিবের বেটি কষ্ট না পায়। আরে ভাই আমি দিচ্ছি কি আছে, কিন্তু আপনি দেখাচ্ছেন সমাজটা নষ্ট হচ্ছে।
বেশক, ঠিক ঠিক।
দান যারা দিবে তাদের বেটির দিকে মানুষ আগে যাচ্ছে, গরিবের বেটি যেন কষ্ট না পায়, এটা আমার নবী শিক্ষা দেয়নি। আমার নবীর মেয়ে ফাতেমার জন্য বড় বড় বিজনেসম্যান, বড় বড় এক একটা এলাকার বাদশা এসেছে, কিন্তু আমার নবী কাকে বিয়ে দিয়েছেন? হযরত আলীকে, তাকওয়া পরহেজগারি দেখে। আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ওয়া ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর নিকটে ওই ব্যক্তি সম্মানিত যার যত বেশি তাকওয়া। কি নাম ভাই? মমিনুল ইসলাম ভাই আমার 1000 টাকা দান দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত মমিনুল ইসলাম ভাই 1000 টাকার দাতা, বলেন জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আল্লাহ কবুল করুক, অসুখ বিসুখ থেকে হিফাজত করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। তো আল্লাহর নবী কাউকে দেননি, হযরত আলীকে দিয়েছেন। আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ওয়া ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর নিকটে সম্মানিত ওই ব্যক্তি যে যত বেশি তাকওয়াওয়ালা, পরহেজগার, মুত্তাকি। আর আমরা যদি দেখতে যাই জামাই, আমার বেটিকে আল্লাহ দেখতে সুন্দর বানিয়েছেন, জামাই নেব, স্বপ্ন কি আছে দেখে, চাকরি করে, ক টাকা মাস ইনকাম করে, নামাজ পড়ে কিনা এটা দেখবে না, কোরআন পড়তে জানে কিনা এটা দেখবে না, হ্যাঁ ওর খ্রিস্টানের দিকে টান আছে না ইহুদির দিকে টান আছে, নাম আব্দুর রহমান, আর দেখা যাচ্ছে কোথাও গিয়ে পূজার মণ্ডপে বসে আছে। তো তাকওয়া পরহেজগারি দিন ধর্ম আমরা তাকে রেখে দিয়েছি, শুধু নোট আর টাকার পয়সা। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? টাকার পয়সা। কিছু লোকের বেটি যখন সুন্দর হয় কিনা আবার ফের চর্বি আবার বেড়ে যায়। আমার জন্য একটা মেয়েকে আমার বাবা দেখতে গেছে, এই রেকর্ডিং করেছে ছাড়িস না রে। তো দেখতে গেছে, তো মেয়েটা দেখতে সুন্দর, আব্বা দেখতে গেছে, তো দেখতে গেছে, তো বলেছে যে তোমার মেয়ের বিয়ে দিবে আমার ছেলের সাথে। তো ও ডাইরেক্ট বলছে মৌলবিকে বেরিয়ে দিব।
মানে ওই শুনেছে যে মৌলবীর বেতন মসজিদে 6000 টাকা, বলছে মৌলবীকে বেতন দেবো না। এখন আমি চার চাকা নিয়ে আর গলি দিয়ে যাচ্ছি তো চোখ দিয়ে পানি ফেলছে, এটা কি জামাই করলে ভালো? তো পয়সা আল্লাহ কাকে কখন দিবে আল্লাহ পাক জানে না, কি বলেন বাবা? মনে হচ্ছে চার চাকা ওর উপরে চাপিয়ে দেয়, ওর বেটির উপরে চাপিয়ে দিবে, কি বলেন? ওর বাপকে এখন কিনে নেবো আমি। তো রুজির মালিক আল্লাহ বাবা, রুজি আপনি দিবেন না। আপনি 5 কোটি টাকা দিলেন, আপনার জামাই জুয়াতে খেলে হেরে গেল, তো কি হলো? আর আল্লাহ একটা ফকিরের নিয়তে টাকা রেখেছেন, কোন পাক আল্লাহ ঢেলে দিল, তো কার নসিবে কি রুজি আছে? তো মেয়ে ছেলের বিয়ে দিলে তাকওয়া পরহেজগারি দেখতে হবে, টাকা পয়সা নয়। তাকওয়া দেখেন, পরহেজগারি দেখেন, নামাজ পড়ে কিনা, কোরআন পড়তে জানে কিনা, আকীদা ঠিক আছে কিনা। আর ওয়াহাবি লাহাবি কেউ আসলো, ছেলেটা ভালো চাকরি করছে, এই জমি জায়গা খুব আছে, আপনি দেখবেন ইমান আকীদা ঠিক আছে কিনা, সুন্নি ঘরের ছেলে মেয়ে আছে কিনা, সর্বপ্রথম এটা। নামাজ কোরআন পড়তে জানে কিনা, নামাজ পড়ছে কি পড়ে না, বিভিন্ন রকম ভালো জিনিস আপনি চেক করবেন। তাকওয়া পরহেজগারি দেখে, ইমানদার দেখে বেটিটা দিবেন, রুজি তো আল্লাহ দিবে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করে। এটা কি লিখেছেন আপনি? আশরাফুল কালাম, বহরাইল বাড়ি, 1000 টাকা। আল্লাহ কবুল করুক, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। একটি প্রশ্ন এসেছে, বিয়ে করার সময় টাকা নেওয়া, এটা তো বলে দিলাম যাক মোটামুটি করে। ব্যাংকে টাকা রাখলে যে সুদ পাই আর লোন নিয়ে যে সুদ বহন করি, এই বিষয়ে একটু বলবেন। দেখেন বিরাদ ইসলাম, আমি একটা বক্তব্য দিয়েছি যে ভারতবর্ষের কাফির হলো হারবি কাফির, হারবি কাফিরের বাড়তি ব্যাংকে টাকা রাখলে বাড়তি টাকাটা সুদ হয় না, নবীর হাদিস, হাদিস বলছি আমি একটু পর। তো আমার এই কেটে ওয়াহাবিরা চতুর সাইডে খাল বলে, এই বক্তা, মানে ওদের যা চাপ পড়েছে জানেন আমার বক্তব্যতে, মানুষকে গুমরা করছিল, আমি তো সব দলিল আদিল্লা দিয়ে দিই মানুষকে, তো এদের উল্টা বাঁশ হয়ে যাচ্ছে, তো আমার পিছে লাগবে কি, খুঁজতে খুঁজতে এই মাসলাটা পেয়েছে। তো বাংলাদেশে ওয়াহাবিদের বাপ বসে আছে একটা কাজ্জাব বিন ইহুদি, নাম শুনে হবে। এ বেটাকে জিজ্ঞাসা করা হলো ব্যাংকের টাকা কি করবো, বলছে ব্যাংকের টাকা সুদ, তুমি নিজে খাবে না, এই ব্যাংকের টাকা নিয়ে আমার মাদ্রাসার ইয়াতিমখানাতে দিয়ে দেবে। চিন্তা করছেন নেকি পাবে? সুদের টাকা দান করলে নেকি হয়? কেউ যদি সুদের টাকার কুরবানি দেয় নেকি পাবো বলে, ও কাফির হয়ে যাবে, আর ইমান শেষ হয়ে যাবে। হারামের টাকায় নেকির আশা করা হচ্ছে কুফরি, বাহারে শরীয়তে লেখা আছে। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? আর এ বেটা বলছে যে তুমি খাবে না, গরিব দুঃখীকে দিয়ে দিবে, ইয়াতিমখানাতে দিয়ে দিবে। তো সুদের টাকা ইয়াতিমখানায় গরিব দুঃখীকে দেওয়া যাবে, ওর বাপের হাদিস আছে এটা। শরীয়ত বাড়িতে তৈরি করছে। ইমাম সারাখসি রহমাতুল্লাহ আলাইহি আল মাবসুত কিতাবের মধ্যে হাদিস নিয়ে এসেছেন, হযরতে মাকহুল বলেন যে আল্লাহর নবী বলেছেন হারবি কাফির এবং মুসলমানের মাঝে বাড়তি টাকাটা সুদ হয় না। ওয়াহাবিদের সবচাইতে বড় গুরু ইবনে তাইমিয়া লিখছে আজ আহকামিশ শরিয়া কিতাবের মধ্যে যে কাফিরের সাথে বাড়তি টাকাটা হারবি কাফিরের সাথে মুসলমানদের সুদ হয় না।
সারা মুশকিলিল আসার কিতাবের মধ্যে লেখা আছে, হাসান পর্যায়ের হাদিস, হযরত ইব্রাহিম নখই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হারবি কাফিরকে 1 দিরহাম দিয়ে তার কাছ থেকে 2 দিরহাম লওয়া যায়। হারবি কাফির থেকে বাড়তি টাকা লওয়া এটা সুদের অন্তর্ভুক্ত নয়। কোনো ব্যাংক যদি তাদের থাকে, কোনো মুসলমান জড়িত নাই, তার অংশ নাই, সেই টাকায় রেখেছেন, সেই ব্যাংকে টাকা রেখেছেন, টাকা আপনার বেড়েছেন, এটা সুদের অন্তর্ভুক্ত নয়, এটা আপনার জন্য জায়েজ। তেমন নগদ যদি কেউ, আমি আপনাকে 5 টাকা দিয়ে 10 টাকা নিলাম নগদ বেচা কিনা, এটা জায়েজ আছে। আপনি বলেন কি করে জায়েজ, তো সুদ হয়ে যাবে। বাংলাদেশে গিয়ে 10 টাকা দিবেন তো বাংলাদেশের 20 টাকা পাবেন বা 30 টাকা পাবেন, ভারতের টাকার দাম বেশি। তাহলে আপনি ভারতের 100 টাকা দিলেন, বাংলাদেশ